Messi bearing down on Coronel. Lionel Messi.
মেসির জাদুতে ইন্টার মায়ামির গোলবন্যা! আজকের ম্যাচে আবারও ফুটবল ভক্তদের চোখ ধাঁধানো পারফরম্যান্স উপহার দিল লিওনেল মেসি ও তার দল ইন্টার মায়ামি। নিউ ইয়র্ক রেডবুলের বিপক্ষে পাঁচ এক গোলে জয় তুলে নেয় ইন্টার মায়ামি। পুরো ম্যাচ জুড়ে ছিল মেসির জাদু। ম্যাচের চোদ্দতম মিনিটে গোল করে রেডবুল এগিয়ে গেলেও চব্বিশতম মিনিটে মেসির নিখুঁত লং থ্রো পাস থেকে Jordi আলবা বল জালে পাঠিয়ে দলকে সমতায় টেনে নেয়। এর তিন মিনিট পর ম্যাচের সাতাশতম মিনিটে আলবার অ্যাসিস্ট থেকে গোল করেন তেলাস্কো। প্রথমার্ধের অতিরিক্ত মিনিটে আবারও তেলাস্কো গোল করে মায়ামিকে তিন এক গোলের লিড এনে দেয়। বিরতির পর শুরু হয় মেসি ম্যাজিক। ম্যাচের ষাটতম মিনিটে সার্জিও বুস্কেটসের অসাধারণ এক লং পাস থেকে গোলকিপারকে কাটিয়ে বল জালে পাঠান লিওনেল মেসি। ম্যাচের সত্তরতম মিনিটে মেসি করেন নিজের দ্বিতীয় গোল। এবার সুয়ারেজের অ্যাসিস্ট থেকে জোড়া গোল পূর্ণ করেন লিওনেল মেসি। এই নিয়ে শেষ আট ম্যাচে মেসি ছয়বার জোড়া গোল করেন। লিওনেল মেসির বর্তমান অপ্রতিরোধ্য ফর্মই বলে দিচ্ছে তিনি এখনও কতটা ফুটবলে কার্যকর। লিওনেল মেসির এই ধারাবাহিক ফর্মই নতুন করে আর্জেন্টাইন ভক্তদের মনে আবারও বিশ্বকাপ জেতার আগ্রহ জাগাচ্ছে। একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি কি মনে করেন লিওনেল মেসি তার এই ধারাবাহিক ফর্ম ধরে রেখে আর্জেন্টিনাকে আবারও বিশ্বকাপ জেতাতে পারবে? খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।